নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শক্তি। আজকে বলবো যেসব জাতক বা জাতিকার শুক্র গ্রহ খারাপ আছে হাতে এবং জন্মকালীন চার্টে শুক্র খারাপ থাকলে কি হয় সে তো এর আগে বলা হয়েছে, আগের এপিসোডগুলো আপনারা দেখবেন। কিন্তু শুক্র যদি খারাপ হয়, শুক্রের জন্য মহারত্ন উপরত্ন অনেক কিছুই আছে, যারা এগুলোকে ধারণ করতে পারছেন না অর্থাভাবে, তারা কি করবেন না ভুবনেশ্বরী দেবী ভুবনেশ্বরী দেবীর পূজা করতে পারেন। এবং এছাড়াও কিন্তু আপনি কি করবেন না, আতপ চাল দই প্রতি শুক্রবারে কোনো মন্দিরে দান করবেন না। আতপ চাল হয়তো একশো গ্রাম আতপ চাল বা একশো গ্রাম দই, এই দুখানা মিলিয়ে আতপ চাল আর দই এই দুটো কিন্তু আপনি যে কোনো মন্দিরে দান করে দিয়ে আসবেন। এবং বাড়িতে সন্ধ্যেবেলা ধুনো জ্বালাতে চেষ্টা করবেন। ধুনো জ্বালালে কিন্তু আপনার এই কুপ্রভাব থেকে, শুক্রের যে কুপ্রভাব তার থেকে কিন্তু মুক্তি লাভ হবে। নমস্কার দর্শক বন্ধু।